বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে অ্যাকাউন্টিং দ্বিতীয় পত্র চ্যাপ্টার 2 এর সম্পূর্ণ বেসিক শেষ করছি। আজকে আমরা এই চ্যাপ্টারের লাস্ট বেসিক ক্লাসটা শেষ করব। তো আজকে আমরা মূলত কাজ করব খ নাম্বার আর হচ্ছে গ নাম্বার নিয়ে। খ নাম্বারে হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব, আর এটা হচ্ছে গ নাম্বারে হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব। সো এখন কথা হচ্ছে, যদি আমরা ক্লাসটা খুব মনোযোগ সহকারে দেখি তাহলে সেক্ষেত্রে আমরা খ নাম্বার আর গ নাম্বারটা খুব সহজে সলভ করতে পারবো। তো আমাদের এই প্রশ্নটা সলভ করার জন্য আমাদের কিছু নিয়ম ফ্লো করতে লাগবে। তো এখন কথা হচ্ছে, আমি তোমাদেরকে A to Z basic আমাদের পূর্বের ক্লাসগুলোতে আমাদের দেওয়া হয়েছে। সো আজকে আমরা শুধুমাত্র খ নাম্বার আর গ নাম্বারটা নিয়ে ডিসকাস করব। তোমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবা। যদি এই ক্লাসটা তোমরা ভালো মতো করতে পারো সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে 8 মার্ক তুলতে পারবো, অর্থাৎ খ নাম্বারে 4 মার্ক, গ নাম্বারে হচ্ছে 4 মার্ক। সো আমরা ক্লাসটা শুরু করি। তো এখন কথা হচ্ছে, যখন আমরা লাভ লোকসান আবন্টন হিসাবটা করব সেক্ষেত্রে আমাদেরকে একটা ছক টানতে লাগবে। ছকের ক্ষেত্রে আমরা এই জায়গায় একটা ডেবিট সাইড লিখবো, এই জায়গায় একটা আমরা ক্রেডিট সাইড লিখবো। তো আমরা মূলত ফার্স্ট টাইম ক্রেডিট দিকের ম্যাথটা, মানে ক্রেডিট দিকের সাইডটা আমরা আগে সলভ করব। তো ক্রেডিট দিকে ফার্স্ট টাইম আমরা দেখব যে প্রশ্নের মধ্যে আমাদের নিট লাভের মান ডিরেক্টলি দেওয়া থাকবে। তোমাদের প্রশ্নের মধ্যে যেটা নিট লাভ দেওয়া থাকবে আমরা শুধুমাত্র সেই নিট লাভটা লিখবো, আর এই জায়গায় কোনো কিছু লেখার দরকার নাই। তো আমাদের ক্রেডিট দিকে ফার্স্ট টাইম লিখবো হচ্ছে আমরা নিট লাভ, যেটা আমাদের প্রশ্নে দেওয়া থাকবে। তারপর হচ্ছে উত্তোলনের সুদ। উত্তোলনের সুদের ক্ষেত্রে যদি প্রশ্নের মধ্যে উত্তোলনের সুদটা বের করতে বলে তাহলে আমরা সেক্ষেত্রে এটা নির্ণয় করব, নাহলে এটা নির্ণয় করার কোনো প্রয়োজন নাই। তো এখন কথা হচ্ছে, উত্তোলনের সুদের আমি বেসিক তোমাদের ক্লাস আগে দিয়ে দিছি। তোমরা এই জায়গায় মনে রাখবা যে মাসের শুরুতে উত্তোলন করলে কি হবে, মাঝামাঝি উত্তোলন করলে কি হবে, বা শেষ দিকে উত্তোলন করলে কি হবে, আর 2 মাস অন্তর অন্তর উত্তোলন করলে কি হবে, আর 3 মাস অন্তর অন্তর উত্তোলন করলে কি হবে। এই প্যাটার্নগুলো আমি তোমাদেরকে গত ক্লাসে খুব সুন্দর মতো বুঝাই দিছি, তোমরা ওই প্যাটার্নটা ফলো করবা। তখন কথা হচ্ছে, উত্তোলনের সুদ আমরা যখন নির্ণয় করব সেক্ষেত্রে আমাদের যার যার কথা বলে দেওয়া তোমার থাকবে। এই প্রশ্নে আমরা মূলত তিনজন পার্টনার নিয়ে ম্যাথটা সলভ করতেছি। তো এ আছে, বি আছে, সি আছে। এইটা আমাদেরকে প্রশ্নে বলে দিবে যে আমরা উত্তোলনের সুদটা কিভাবে নির্ণয় করবো। আর আমাদের তোমাদেরকে এই বেসিকটা আমি গত ক্লাসে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে পণ্য উত্তোলন। তিনজন পার্টনারের মধ্য থেকে কেউ যদি ব্যবসা থেকে পণ্য উত্তোলন করে সেক্ষেত্রে শুধুমাত্র তার নামটাই লিখতে হবে, আর যাদের নাম উল্লেখ করে দেওয়া থাকবে না সেক্ষেত্রে আমাদের তাদের নামটা এই জায়গায় লেখার কোনো প্রয়োজন নাই। তো সাসেজ আমরা ধরে নিলাম যে ব্যবসা থেকে শুধুমাত্র সি পণ্য উত্তোলন করছিল, আমরা এই জায়গায় সি এর টাকাটা লিখে দিব। তাহলে আমাদের এই দিকে ক্রেডিট দিকে আমরা শুধুমাত্র মান পাইলাম তিনটা, একটা হচ্ছে নিট লাভ, আর একটা হচ্ছে উত্তোলনের সুদ, আর একটা হচ্ছে পণ্য উত্তোলন। তো এখন আমরা মনে রাখবো যে ক্রেডিট দিকে শুধুমাত্র এই তিনটা পয়েন্টেরই কাজ হবে, আর কোনো কাজ হবে না। তো এখন দেখো এই জায়গায় ফলাফল, এই যে তিনটা মানের যোগফল আমরা এই জায়গায় লিখে দিব।
ঠিক আছে, লিখে এটাকে আমরা ক্লোজ করে দিব। এই জায়গায় এখন আমরা দেখব যে আমাদের ডেবিট দিকের কাজগুলো কি কি। ডেবিট দিকের সিকোয়েন্সটা আমরা জাস্ট মনে রাখবো যে ফার্স্ট টাইম মানে আমরা বের করব হচ্ছে মূলধনের সুদ। যদি প্রশ্নের মধ্য থেকে মূলধনের সুদ এর পার্সেন্ট বলে দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা মূলধনের সুদের পার্সেন্টটা নির্ণয় করব, নাহলে আমাদের মূলধনের সুদের পার্সেন্টটা নির্ণয় করার কোনো প্রয়োজন নাই। যদি পার্সেন্টেজ বলে দেওয়া থাকে যে আমরা কার কার মূলধনের সুদটা নির্ণয় করব, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের এই জায়গায় পার্সনের নামগুলো লিখতে হবে যে এ, তারপর হচ্ছে বি, তারপর হচ্ছে সি। তো এখন আমরা এই তিনজনের মূলধনের সুদের পরিমাণটা এখান থেকে নির্ণয় করে নেব। তোমাদেরকে আমি প্রারম্ভিক মূলধনের সুদ আর হচ্ছে মূলধনের সুদের ক্লাস আমি তোমাদেরকে দিয়ে দিছি, তোমরা ওই ক্লাসটা একটু দেখবা, দেখলে এই প্যাটার্নটা বের করার টেকনিকটা তোমরা বুঝে যাবা। আর পরেরটা হচ্ছে বেতন হিসাব। যেহেতু আমাদের এই বিজনেসটা একটা পার্টনারশিপ বিজনেস, এই জায়গা থেকে কেউ কেউ বেতন গ্রহণ করে আবার কেউ কেউ বেতন পায় না। সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে বেতনের কিছু রুলস আমাদের দেওয়া ছিল যে বেতন ডেবিট করার পর, লিপিবদ্ধ করার পর, চার্জ করার পর বা সমন্বয় করার পর বা বেতন নগদে গ্রহণ করেছে বা তুলে নিয়েছে, ঠিক আছে। এই প্যাটার্নগুলো আমি তোমাদেরকে পূর্বের ক্লাসগুলোতে খুব সুন্দর মতো বলে দিচ্ছি। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তো তোমরা এই ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে তোমাদের দেওয়া আছে, তোমরা ওই ক্লাসগুলো দেখতে পারো। তো এখন প্রশ্ন হচ্ছে বেতন যে পাবে শুধুমাত্র তার নামটাই এই জায়গায় লিখতে হবে, আর যদি কেউ বেতন না পায় সেক্ষেত্রে এই বেতনের পয়েন্টটা আমাদের প্রশ্নের মধ্যে লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা সাকসেস ধরে নিলাম যে বি বেতন পায় শুধুমাত্র, তাহলে বি এর নামটা দিয়ে আমরা এখানে শুধুমাত্র বি এর টাকাটা এখানে বসাই দিব। তারপরে হচ্ছে ঋণের সুদ। ঋণের সুদের ক্ষেত্রে আমরা জাস্ট একটা জিনিস খেয়াল করব, যদি প্রশ্নের মধ্যে ঋণের সুদের পার্সেন্ট দেওয়া না থাকে, তোমাদেরকে এই ক্লাসগুলো আমি পূর্বেই দিয়েছিলাম যে ঋণের সুদে যদি পার্সেন্ট বলে দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা সুদের মান ধরবো ফিক্সড হচ্ছে 6%, আর যদি পার্সেন্টেজ বলে দেওয়া থাকে তাহলে আমরা ওই পার্সেন্টটা নিয়ে ম্যাথ করব, ঠিক আছে। তো এই ক্লাসগুলো মানে তোমাদেরকে পূর্বেই দেওয়া হয়ে গেছে, তোমরা একটু কাইন্ডলি ওই ক্লাসগুলো একটু দেখে নিবা। সাকসেস মনে করো যে সি ব্যবসায় মনে করো যে ঋণ স্বরূপ প্রদান করছিল, সেক্ষেত্রে তার টাকাটাই শুধুমাত্র আমরা ঋণের সুদ আকারে বের করব। তাহলে এখানে আমাদের ঋণের সুদের মানটা আমরা বের করব। তারপর হচ্ছে কমিশন, যদি প্রশ্নের মধ্যে কমিশন থাকে তাহলে আমরা বের করবো, আর যদি কমিশন না থাকে তাহলে বের করার কোনো প্রয়োজন নাই। সাকসেস আমরা ধরে নিলাম যে বি এই জায়গা থেকে কমিশন পাইছিল, তাহলে বি এর নামটা লিখলাম। তোমাদেরকে কমিশনের একটা সুন্দর করে ক্লাস তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা ওই ক্লাসটা একটু ভালো মতো দেখে নিবা। দেন আমাদের লাস্ট কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে মুনাফার অংশ। আমরা আসলে মুনাফার অংশটা কিভাবে বন্টন করব এই সম্পর্ক আমাদের পূর্বে ক্লাস দেওয়া হয়েছিল যে মুনাফার অংশটা তিনভাবে বন্টিত হবে, একটা সমান হারে, আর একটা তোমার হচ্ছে অনুপাতে, আর 3 নম্বর পয়েন্টটা ছিল মূলধন অনুপাতে মুনাফা বন্টন। পরীক্ষার সময় যে কোনোটা আসতে পারে। সো আমরা এই ক্লাসগুলো একটু ভালো মতো করব, আমাদের পূর্বের ক্লাসে এই ভিডিওগুলো আপলোড করে দেওয়া আছে। সো আমরা এই টাকাটা কিভাবে এখন বন্টন করব, আমরা এই যে ক্রেডিট দিকে যে ফলাফলটা যোগ করছিলাম এই যোগের মানটা আমরা দুই দিকে লিখে দিব। তাহলে এই মানটা আমরা দুই দিকে লিখলাম, লিখার পর এই মানটাকে ক্লোজ করে দেওয়ার পর এই মান থেকে আমাদের উপরে যে মানগুলো আসছিল, সাকসেস হচ্ছে মূলধনের সুদ, তারপর হচ্ছে বেতন, তারপর হচ্ছে ঋণের সুদ, তারপর হচ্ছে কি কমিশন, এইগুলা থেকে যদি এই চারটা মান বাদ দিই তাহলে আমাদের যেই টাকাটা বের হবে এটাকে আমরা বলতে পারি হচ্ছে বন্টনযোগ্য মুনাফা। অর্থাৎ এই টাকাটা আমরা পার্টনারদের মধ্যে ভাগ করে দিব বা প্রফিট আকারে বন্টন করে দিব, তাহলে হচ্ছে বন্টনযোগ্য মুনাফা।
ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে বন্টনযোগ্য মুনাফার টাকাটা আমরা কিভাবে ভাগ করব। এইটাটা আমাদের ক্লাস আমাদের পূর্বেই দেওয়া হয়ে গেছে। সো আমরা এইটা টাকাগুলো এখান থেকে ভাগ করে দেবো। আমাদের মুনাফাটা মূলত তিন প্যাটার্নে বন্টন হইতে পারে, সমানে হইতে পারে, অনুপাতে হইতে পারে, বা হচ্ছে মূলধন অনুপাতে বন্টিত হইতে পারে। আমরা আবারও ক্লাস করব, এইটার চ্যাপ্টারে আমরা একটা ফুল একটা ম্যাথ সলভ করে দিব, কোনো সমস্যা নেই। সো আমাদের এই পর্যন্ত হচ্ছে খ নাম্বারটা। এই পর্যন্ত তোমরা যদি ক্লাসটা ভালো মতো বুঝো তাহলে আমাদের ইনশাল্লাহ খ নাম্বারে কোনো প্রবলেম থাকবে না। তোমাদেরকে জাস্ট এতটুকু বলবো যে তোমরা ক্রেডিট সাইডে কোন কোন পয়েন্টগুলো বসাবা আর ডেবিট দিকে কোন কোন পয়েন্টগুলো বসাবা। যদি এই পয়েন্টগুলো তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের পরীক্ষা ভুল হওয়ার সম্ভাবনা 0%। সো আমরা মনে রাখবো যে ক্রেডিট দিকে ফার্স্ট টাইম বসবো হচ্ছে নিট লাভ, তারপরে বসবো হচ্ছে কি উত্তোলনের সুদ, আর তারপরে বসবো হচ্ছে পণ্য উত্তোলন। তাহলে এই ক্রেডিট দিকে শুধুমাত্র তিনটা পয়েন্টে বসবে, আর কোনো পয়েন্ট বসবে না। আর ডেবিট দিকে আমাদের মূলত বসবে হচ্ছে মূলধনের সুদ, তারপর হচ্ছে বেতন, তারপর হচ্ছে ঋণের সুদ, তারপর হচ্ছে কমিশন, তারপর হচ্ছে মুনাফার অংশ। এর বাইরে কোনো পয়েন্ট আমাদের পরীক্ষায় আসবে না। তোমরা এই ছকটা একটু কাইন্ডলি ভালো মতো মনে রাখবা বা হচ্ছে মুখস্থ করবা, যে যেভাবে পারো সেভাবেই সেটাকে সলভ করবা। তোমরা এটা ভালো মতো মাথায় সেট আপ করবা। তো আমরা এখন গ নাম্বারে আসবো। তো আমাদের গ নাম্বারটা সলভ করতে গেলে আমাদেরকে খ নাম্বারটা খুব ভালো মতো সলভ করতে লাগবে। খ নাম্বারটা তো আমরা সলভ করলাম। মনে রাখবা যে গ নাম্বারটা অনেক স্টুডেন্টই ভালো মতো বুঝে না যে আমরা এটা কীভাবে সলভ করবো। এই জায়গায় আসলে শেখার মতো কোনো কিছু নাই, শুধুমাত্র দুটা পয়েন্ট মনে রাখলে আমাদের টোটাল গ নাম্বারটা আমরা খুব সহজেই সলভ করতে পারবো। সো এখন কথা হচ্ছে গ নাম্বারটা সলভ করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে এই জায়গায় আমাদের কোন সালের ম্যাথ করতেছি সেটার আগে তারিখটা দিবা। সাসেজ আমরা মনে করো 2024 সালের ম্যাথ সলভ করতেছি, তাহলে আমরা দুই দিকে তারিখের ঘরে 2024 লিখে দিব, ঠিক আছে? এখন 24 আমাদের প্রথম তারিখটা হবে জানুয়ারির 1 তারিখ। এখন প্রশ্ন হচ্ছে আমাদের এই ক্রেডিট সাইডে দুটা পয়েন্ট বসবে, ডেবিট সাইডে শুধুমাত্র একটা পয়েন্ট বসবে। এই পয়েন্টটা কি আমি তোমাদেরকে জাস্ট ব্যাখ্যা করে বলতেছি, তোমরা একটু ভালো মতো মনে রাখবা। এই প্যাটার্নটা দেখো, আমি এখানে জাস্ট সুন্দর করে লিখছি। ক্রেডিট দিকে আমাদের সাইড কিন্তু দুইটা, একটা ডেবিট সাইড একটা হচ্ছে ক্রেডিট সাইড। আমরা আগে ক্রেডিট সাইডের মানটা সলভ করব। প্রশ্নে আমাদের প্রশ্নে, ঠিক আছে, যে প্রশ্নটা আসবে, যদি প্রশ্নে দেখবা যে মূলধন ছিল বা আছে বা রয়েছে যদি বলে দেওয়া থাকে, ঠিক আছে, সাসেজ মনে করো তিনজন পার্টনার ছিল যে এ বি সি, তাদের তিনজনের মূলধনের পরিমাণ ছিল 7 লাখ, 5 লাখ আর একটা হচ্ছে তোমার কি 10 লক্ষ টাকা। যদি এই কথাটি বলে দেওয়া থাকে যে মূলধন ছিল বা আছে বা রয়েছে, ঠিক আছে, যদি এই তিনটা পয়েন্টের মধ্যে যে কোনো একটা পয়েন্ট আমাদের পরীক্ষার সময় বলে দেওয়া থাকে, তাহলে আমরা এই পয়েন্টটাকে আমরা লিখব হচ্ছে কি নামে, ব্যালেন্স বিডি দিয়ে। তার মানে এই জায়গায় আমরা লিখতে পারি কি, তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি হচ্ছে ব্যালেন্স বিডি, ঠিক আছে। হয় এই পয়েন্টটাও আসতে পারে, আর না হলে যদি প্রশ্নের মধ্যে বলে দেওয়া থাকে যে এ বি সি তিনজনে 5 লাখ, 7 লাখ বা 10 লাখ টাকা নিয়ে একটা কি করলেন, ব্যবসায় শুরু করলো, ঠিক আছে, বা হচ্ছে এত টাকা ব্যবসায় বিনিয়োগ করলো, যদি এই টাইপের কথা বলে দেওয়া থাকে সেক্ষেত্রে আমাদের ব্যালেন্স বিডি লেখা যাবে না। তখন আমরা কী নামে লিখব, এটাকে আমরা বা দিলাম, তাহলে আমরা সেক্ষেত্রে লিখতে পারি হচ্ছে নগদান হিসাব। অর্থাৎ এই জায়গায় প্রথম পয়েন্টটা আমরা হয় ব্যালেন্স বিডি দিয়ে লিখবো, নাহলে আমরা কি নগদান দিয়ে লিখবো। তো এখন আমরা দেখব যে বছরের শুরুতে এ কত টাকা বিনিয়োগ করছিল আর বি কত টাকা বিনিয়োগ করছিল, সি কত টাকা বিনিয়োগ করছিল, এই পয়েন্টগুলো জাস্ট আমরা হুবহু এখানে লিখে দিব। এক নম্বর পয়েন্টের কাজ শেষ। 2 নম্বর পয়েন্ট আমরা লিখব এই জায়গায়। প্রশ্ন হচ্ছে কেউ যদি ব্যবসায় অতিরিক্ত মূলধন বিনিয়োগ করে, কেউ যদি ব্যবসায় অতিরিক্ত মূলধন বিনিয়োগ করে, সেক্ষেত্রে ওই টাকাটি আমরা নগদান হিসাব নামে লিখব। তার মানে এই সেকেন্ড পয়েন্টটা আমরা লিখতে পারি হচ্ছে এখানটা কি নগদান হিসাব নামে, নগদান হিসাব। এখন সে টাকাটা কখন ব্যবসায় বিনিয়োগ করছিল তার সময়টা দিয়ে আমরা এখানে কি দিব, তারিখটা দিয়ে দিব। সাপোজ মনে করো যে সে জুনের 1 তারিখে টাকাটা ইনভেস্ট করছিল, তাহলে এখানে জুনের 1 তারিখ দিলাম। এখন টাকাটা কে এক্সট্রা টাকাটা বিনিয়োগ করছিল তার নামে সেটা লিখে দিতে লাগবে। এ বা বি বা সি যেই বিনিয়োগ করুন না কেন শুধুমাত্র তার নামে টাকাটা বসবে, আর কোনো ঘরে টাকা বসবে না। সাপোজ মনে করো যে বি ইনভেস্ট করছিল, এই পর্যন্ত আমাদের দুইটা পয়েন্ট, আর কোনো এখানে কাজ নাই। এখন প্রশ্ন হচ্ছে ডেবিট দিকে আমাদের কাজটা কি? মনে রাখবা যে ডেবিট দিকে প্রথম কাজ হচ্ছে, আমি লিখে দিচ্ছি যে ডেবিট দিকে উত্তোলন হিসাব দিয়ে আমাদেরকে লিখতে লাগবে। আর মনে রাখবা যে তুমি যে উত্তোলন হিসাবটা লিখবা এটা 100% বার্ষিক উত্তোলনের পরিমাণটা হবে। এই জায়গায় কিন্তু বলে দেয় যে এ মাসিক 1000 টাকা, বি মাসিক 2000 টাকা, সি মাসিক 3000 টাকা। অর্থাৎ এই জায়গায় ম্যাথের মধ্যে মাসে আমাদের টাকাগুলো মানে দেওয়া থাকে। সেক্ষেত্রে এই টাকাগুলো আমরা কনভার্ট করব হচ্ছে কি বাৎসরিকে, অর্থাৎ বৎসরে কনভার্ট করব। বা ডিরেক্টলি বলে দেওয়া তোমার থাকতে পারে যে এ বাৎসরিক 10,000 টাকা উত্তোলন করে, বি বাৎসরিক 15,000 টাকা উত্তোলন করে। সেক্ষেত্রে মনে রাখবো যে এই টাকার পরিমাণটা আর এই যে তারিখটা, এই তারিখটা আমাদের সর্বদাই হবে ডিসেম্বরের 31 তারিখ। আর এই জায়গায় আমরা লিখবো হচ্ছে কি উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব। এই জায়গায় সর্বদাই আমাদের বার্ষিক উত্তোলনের টাকার পরিমাণগুলো বসবে, কখনো মাসিক উত্তোলনের টাকাটা বসা যাবে না। এটা আমি জাস্ট ব্র্যাকেটে লিখে দিলাম, এটা তোমাদের জন্য যে এটা টাকাটা সর্বদাই বার্ষিক উত্তোলনের পরিমাণটা হবে। এটাই হচ্ছে আমাদের মেন থিম, আর এই জায়গায় কোনো আমাদের কাজ নাই, ঠিক আছে? সো আমরা একটু ভালো মতো মনে রাখবো যে আমাদের ক্রেডিট সাইডে মানে প্রথম দিকে হয় ব্যালেন্স বিডি দিয়ে শুরু হবে, নাহলে আমাদের নগদান দিয়ে শুরু হবে। আর পরেরটা হচ্ছে কেউ যদি ব্যবসায় এক্সট্রা টাকা বিনিয়োগ করে সেক্ষেত্রে ওই টাকাটা আমরা নগদান নামে লিখব। তাহলে যে ইনভেস্ট করবে শুধুমাত্র তার ঘরে লিখবো, আর কোনো ঘরে লেখা যাবে না। আর এই দিকে আমাদের ডেবিট দিকে আমাদের শুধুমাত্র হবে কি উত্তোলন হিসাব, যেটার মান সর্বদা হবে কি বার্ষিক, অর্থাৎ টোটাল এক বছরের পরিমাণটা বসবে, কখনো মাসিকের পরিমাণগুলো বসবে না। এই পর্যন্ত আশা করি তোমাদের ক্লিয়ার। এখন প্রশ্ন হচ্ছে আমাদের পরবর্তী কাজগুলো কি হইতে পারে। আমরা পরবর্তী কাজটা খুবই সহজ, এখানে মানে দেখলেই তোমরা বুঝতে পারবা। লিখবা ডিসেম্বরের 31 তারিখ, এখানে লিখবা লাভ লোকসান আবন্টন হিসাব। সেমভাবে এইদিকেও লিখবা তুমি হচ্ছে ডিসেম্বরের 31 তারিখ লাভ লোকসান আবন্টন হিসাব, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে এটা আমরা কিভাবে সলভ করব। তাহলে মনে রাখবা এটা টেকনিকটা দেখো, লাভ লোকসান আবন্টন হিসাব যে আমরা সলভ করছিলাম, একটা আমাদের ডেবিট সাইড ছিল, একটা আমাদের কি ছিল, ক্রেডিট সাইড ছিল। তাহলে মনে রাখবা যে লাভ লোকসান আবন্টন হিসাবের যে ডেবিটের মানগুলো ছিল সেগুলো মূলধন হিসাবে ক্রেডিট দিকে বসবে, আর যেগুলো ক্রেডিটে ছিল সেগুলো মূলধন হিসাবে ডেবিট দিকে বসবে। কেমন? লাভ লোকসানের ডেবিট দিকে আমাদের কোন মানগুলো ছিল, যেমন ছিল হচ্ছে মূলধনের সুদ ছিল, তারপরে বেতন ছিল, ঋণের সুদ ছিল, কমিশন ছিল, ঠিক আছে? এই পয়েন্টগুলো যে বসাইছি, তারপর হচ্ছে মুনাফার অংশ ছিল। প্রশ্নের মধ্যে যে যে মানগুলো বসছিল শুধুমাত্র ওই পয়েন্টগুলো ডেবিট থেকে ক্রেডিট দিকে আসবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের ডেবিট দিকে কি কি ছিল? ফার্স্ট টাইম আমরা পাইছিলাম হচ্ছে কি মূলধনের সুদ, ঠিক আছে? তারপরে পাইছিলাম হচ্ছে আমরা বেতন, তারপরে পাইছিলাম হচ্ছে কি ঋণের সুদ। এই জায়গায় একটা জিনিস মনে রাখবো, যখন আমরা অংশীদারদের মূলধন হিসাবটা তৈরি করব, ঋণের সুদ আমাদের গ নাম্বারে বসবে না। এটা একটা আমাদের নোট আমরা খাতার মধ্যে লিখে রাখবো যে ঋণের সুদ অংশীদারদের মূলধন হিসাবে বসবে না। বাট এটা আরেকটা সিস্টেম আছে, আমি এটা মানে কি বলে একটু পরে বলে দিচ্ছি। তাহলে আমাদের ঋণের সুদটা এখানে বসতেছে না। তাহলে আমাদেরকে এরপরে কি আছে, কমিশন, কমিশন হিসাব। তারপরে হচ্ছে আমাদের কি মুনাফার অংশ, মুনাফার অংশ। এখন যার যার টাকা দেওয়া ছিল, যেমন মূলধনের সুদ কে কে পাইছিল, শুধুমাত্র তাদের টাকাগুলো আমরা তাদের ঘরে লিখে দিব। আর এই জায়গায় দেখব যে আমাদের বেতন কে পাইছিল। আমাদের প্রশ্নে বেতন পাইছিল হচ্ছে বি, আমরা বি এর মানটা লিখে দিলাম। আর কমিশন কে পাইছিল, কমিশনটা একটু দেখো যে আমাদের এই প্রশ্নে কমিশন পাইছিল হচ্ছে সি, সরি সি না, আমাদের ঋণের সুদ তো আমাদের তোমার সি পাইছিল, কিন্তু আমরা তো গ নাম্বারে ঋণের সুদটা লিখতে পারবো না, ঠিক আছে? এইটা তো বলে দিলাম যে আমাদের অংশীদারদের মূলধন হিসাবে কখনো ঋণের সুদ বসে না। তাহলে আমাদের পরবর্তী প্রশ্ন ছিল কমিশন, কমিশন কে পাইছিল, বি পাইছিল। তাহলে আমরা এই জায়গায় কমিশন আমরা শুধুমাত্র বি এর ঘরে লিখে দিব, ঠিক আছে? এটা লিখে দিলাম। আর হচ্ছে মুনাফার অংশ তো আমাদের তিনজনই পাইছিল, সো আমরা তিনটা পয়েন্ট এখানে লিখে দিব। এখন প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে আমাদের ডেবিট সাইডের কাজ, আমরা ক্রেডিট দিকে লিখলাম, অর্থাৎ লাভ লোকসানের ডেবিটের মানগুলো আমরা ক্রেডিট দিকে লিখলাম। এখন এই দিকে আমাদের কি ছিল, লাভ লোকসানের যে ক্রেডিটের মানগুলো ছিল সেগুলো আমাদের ডেবিট দিকে বসবে। তাহলে আমাদের ডেবিট দিকে কি আসছে দেখো। এখন প্রশ্ন হচ্ছে আমাদের লাভ লোকসানের ক্রেডিট দিকে ফার্স্ট টাইম বলছিল নিট লাভ, কিন্তু আমরা তো নিট লাভ তো প্রশ্নের মধ্যে তো কারো নামে উল্লেখ করে দেওয়া ছিল না, that's why এই জায়গায় আমাদের নিট লাভের মানটা লেখা যাবে না। তারপরে কি ছিল, উত্তোলনের সুদ। এখন আমরা লিখব যে হচ্ছে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদগুলো তো আমরা বের করে নিছিলাম, ঠিক আছে? যার যার মান সেটা আমরা বসাই দিলাম। নেক্সটে ছিল হচ্ছে পণ্য উত্তোলন। এখন প্রশ্ন দেখব যে পণ্য উত্তোলন কে করছিল, ঠিক আছে? এখন দেখো পণ্য উত্তোলন কে করছিল, আমাদের পণ্য উত্তোলন করছিল হচ্ছে কি সি, তাহলে আমরা শুধুমাত্র সি এর ঘরে টাকাটা বসাই দিব, আর এখানে আমাদের কোনো কাজ নাই। এটা করার পর আমাদের কাজ হচ্ছে নেক্সট, আমরা এটাকে ক্লোজ করে দিব।
এটাকেও ক্লোজ করে দিব। এখন প্রশ্ন, আমরা আগে মূলত এর মানগুলো যোগ করব। এর মানগুলো যোগ করার পর আমরা দেখব যে দুই দিকে এর মান, এই দিকেও এর মান, এই দিকেও এর মান। এখন প্রশ্ন হচ্ছে এই দিকের এর মান যোগ করব, এই দিকের এর মানটাও যোগ করব, যার মানটা বড় হবে সেই মানটা দুই দিকে লিখে দিব। তাহলে এই মানটা যদি বড় হয় তাহলে আমরা এই মানটা দুই দিকে লিখে দিলাম। লিখার পর এই মান থেকে যদি এই মানগুলো আমরা বাদ দিই তাহলে আমাদের হোয়াটের মানটা চলে আসবে, আর এই হোয়াটের মানটাকে আমরা লিখব হচ্ছে ব্যালেন্স সিডি নামে, ব্যালেন্স সিডি, আর তারিখটা হবে আমাদের কি ডিসেম্বরের 31। অনুরূপভাবে আমরা বি এর মানটাও বের করব, সি এর মানটাও বের করব। করার পর এই মানগুলো আমরা দুই দিকে লিখে দিব। তারপরে এই মান থেকে যখন আমরা এই মানগুলো বাদ দিব, বাদ দিলে যে মানটা বের হবে সেটা হচ্ছে আমাদের হোয়াটের মান, আর এটা হচ্ছে আমাদের ব্যালেন্স সিডি। এইভাবে করে আমাদের সব কাজগুলো এখানে সলভ করতে লাগবে, ঠিক আছে? তো এখন এটা ক্লোজ করে দিবা সুন্দর করে। দেওয়ার পর এই যে ব্যালেন্স সিডির মানগুলো যে বের হইলো, পরবর্তী সালে এই ব্যালেন্স সিডি আমাদের আসে কি হয়ে যাবে, ব্যালেন্স বিডি হয়ে যাবে। তাহলে এই জায়গায় আমরা লিখব পরবর্তী সাল, তাহলে হচ্ছে 2025, এটা লিখবো জানুয়ারির 1 তারিখ, আর এই জায়গায় লিখবো হচ্ছে আমরা ব্যালেন্স বিডি, ঠিক আছে? এখানে আমাদের টাকাগুলো যেগুলো বের হয়েছিল হোয়াটের মান, সেই মানগুলো এখানে বসাই দেবো। এই পর্যন্ত করলে আমাদের ম্যাথ ক্লোজ। সো আমরা জাস্ট একটা জিনিস মনে রাখবো যে এই ম্যাথটা করার ক্ষেত্রে মুখস্থ পাঠের কোনো কিছু নাই, শুধুমাত্র প্রথম দিকে আমরা দুটা পয়েন্ট মনে রাখবো আর এই দিকে আমরা একটা পয়েন্ট মনে রাখবো, তাহলে তিনটা পয়েন্ট। আমি একটু জাস্ট রিপিট করি যে আমাদের বছরের শুরুর দিকে যদি বলা হয় মূলধন ছিল বা আছে বা রয়েছে, যদি এই টাইপের বলে দেওয়া থাকে তাহলে আমরা ব্যালেন্স বিডি দিয়ে শুরু করব। আর যদি বলা হয় যে এত টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো, সেক্ষেত্রে আমরা ওই পয়েন্টটা নগদান নামে লিখব। আর সেকেন্ড পয়েন্টটা হচ্ছে যদি ব্যবসায় কেউ এক্সট্রা টাকা বিনিয়োগ করে তাহলে ওই টাকাটা আমরা নগদান হিসাব নামে লিখব। এই পর্যন্ত আমাদের কাজ শেষ, আর কোনো কাজ এখানে নাই। আমাদের সেকেন্ড এর পরে কাজ হচ্ছে থার্ড কাজ, সেটা হচ্ছে আমরা ডেবিট সাইডে আমরা শুধুমাত্র লিখব কি উত্তোলন হিসাব, অর্থাৎ এই জায়গায় সর্বদাই বার্ষিক উত্তোলনের পরিমাণটা বসবে, কখনো মাসিক উত্তোলনের মানগুলো নেওয়া যাবে না। এই পর্যন্ত আমাদের কাজ। দেন আমরা কি করব, লাভ লোকসান আবন্টন হিসাবের যে মানগুলো আছে, অর্থাৎ ও ডেবিটের মানগুলো আমরা এইদিকে ক্রেডিটে লিখব, আর ও ডেবিটের সরি ক্রেডিটের মানে মানগুলো আমরা লিখবো হচ্ছে কি ডেবিট দিকে। আমি একটু আবার বলি, লাভ লোকসানের যে ডেবিট মানগুলো ছিল আমরা মূলধনের ক্রেডিট দিকে লিখব, আর লাভ লোকসানের যেগুলো ক্রেডিট মান ছিল সেগুলো আমরা কি ডেবিট দিকে লিখব। লিখার পর আমরা জাস্ট এই জায়গায় ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন সিস্টেম তো তোমাদেরকে বলে দিলাম, তোমরা যদি এই পর্যন্ত ক্লাসটা খুব সুন্দরভাবে দেখো ইনশাল্লাহ তোমাদের এই চ্যাপ্টারে কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আর মনে রাখবা যে আমরা ঋণের সুদটা কখন বসাবো, এই জায়গায় একটা জিনিস কাহিনী আছে, এইটা একটু বলি। পরীক্ষার সময় ম্যাক্সিমাম টাইম আমাদের অংশীদারদের মূলধন হিসাবটাই বেশি আসে। তো একটা প্রশ্ন আছে যে অংশীদারদের চলতি হিসাব তৈরি করো। চলতি হিসাব তৈরি করার ক্ষেত্রে আমরা যেমন এই প্রশ্নগুলোতে ব্যালেন্স বিডির মানগুলো বের করে নিলাম, ঠিক আছে, ওই প্রশ্নে আমাদের ব্যালেন্স বিডির মান তারা প্রশ্নে বলেই দিবে, ঠিক আছে? তখন ওই ব্যালেন্স বিডির মানগুলো আমাদেরকে বসাইতে হবে। আমরা একটা ম্যাথ প্র্যাকটিস করবো, কোনো সমস্যা নেই। আর ওই যখন তুমি চলতি হিসাবটা যখন তুমি সলভ করবা, একবারে সব কিছু সেম থাকবে, শুধুমাত্র এই সামনে ব্যালেন্স বিডির মানটা চেঞ্জ হবে, বাকি যা আছে সব সেম থাকবে। আর এই মাঝখানে শুধুমাত্র আমাদের অ্যাড হবে, সেটা হচ্ছে কি ঋণের সুদটা।
ঠিক আছে? আমরা যখন চলতি হিসাবটা তৈরি করব, আর বাকি যা আছে সবগুলো সেম থাকবে, কোনো চেঞ্জ নেই। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এই চ্যাপ্টারের ক্লাসগুলো তোমরা একটু ভালো মতো দেখবা, যদি তোমরা এই ক্লাস থেকে 10 মার্ক তুলতে চাও, ঠিক আছে? সো তোমরা এই ক্লাসটা একটু বারবার রিপিট করবা। যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে তোমরা একটু আমার সাথে যোগাযোগ করবা, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তোমরা ওই গ্রুপেও যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই। সো তোমরা এই ক্লাসটা একটু কাইন্ডলি তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দিবা, তারা যেন ক্লাসটা করতে পারে। আর তোমরা যদি বেসিক সহকারে ফুললি ক্লাসগুলো করতে চাও তাহলে তোমাদেরকে ইউটিউবের লিঙ্ক দেওয়া থাকবে, বা আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করে তোমার দেওয়া থাকবে, তোমরা এই ক্লাসগুলো ওই জায়গা থেকে বারবার রিপিট করে দেখতে পারো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে তোমাদেরকে যতটুকু পারবো আমি হেল্প করবো। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।